হ্যালো বন্ধুরা, এসএসসি অ্যাসপিরেন্টস, তো তোমাদের জন্য এসএসসি ফেজ এক্সাম কিন্তু চলে এসেছে। এসএসসি সিলেকশন পোস্ট দু হাজার পঁচিশ অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। কিন্তু তার সাথে সাথে আরও কয়েকটা ইনফরমেশন, যাতে তোমরা খুব তাড়াতাড়ি এবং খুব সহজে ফর্মটা ফিল আপ করতে পারো, তার জন্য এসএসসি মাই অ্যাপ বা তোমরা যে এসএসসি অ্যাপের কথা, মাই এসএসসি অ্যাপ, এই একটা নতুন অ্যাপ কিন্তু তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তো এটা যারা যারা তোমরা ওল্ড ওয়েবসাইটে রেজিস্ট্রেশন ছিল, নতুন ওয়েবসাইটে রেজিস্ট্রেশন হয়নি, তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করে নিয়ে তারপরেই কিন্তু মাই এসএসসি অ্যাপ ব্যবহার করতে হবে। আর যাদের আগে রেজিস্ট্রেশন হয়নি তাদেরকে তো আজ থেকে ওটিআর অর্থাৎ one time registration, Aadhaar enabled অর্থাৎ আধার অথেন্টিকেশন দিয়ে রেজিস্ট্রেশন তো করতেই হবে। এবং সেইটার পরে তোমরা মাই এসএসসি অ্যাপে গিয়ে তোমরা খুব সহজে ফোন থেকে ফর্মটা ফিল আপ করে নিতে পারো। এবং তোমাদের জন্য আমি কিভাবে ফর্ম ফিল আপ করবে, কী কী ইনস্ট্রাকশনস, সব কিছু নিয়ে আমি আগামীকাল একটা ভিডিও আনছি। চোখ রাখো Adda twenty four seven বাংলায়, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। All the best for your exam.